আসসালামু আলাইকুম, welcome to Physics Mentors. এখন আমি তোমাদেরকে দেখাবো নিউটনের শীতলীকরণ সূত্র বর্ণনা ও ব্যাখ্যা। এটা মেজর এবং নন মেজর উভয়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, কোনো বস্তুর পৃষ্ঠের প্রকৃতি ও ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে বস্তুর বিকিরণের জন্য যে হারে তাপ হারায় তা বস্তুর তাপমাত্রা ও পারিপার্শ্বিক তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক। মনে করো এখানে একটা বস্তু নিলাম, এই বস্তুর তাপমাত্রা যদি হয় থিটা, এইখানে সেম ভাবে আরেকটা বস্তু নিলাম, এই বস্তুর তাপমাত্রা যদি হয় থিটা not. দেখো এখানে কি আছে, বস্তুর পৃষ্ঠের প্রকৃতি ও ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে, মানে কি এইটার একটা যদি কি থাকে একদম অপরিবর্তিত, মানে কি একদম সেম লেভেলে থাকলে বস্তুর বিকিরণের জন্য যে হারে তাপ হারায়। দেখো এখানে বস্তুর যে তাপ হারাচ্ছে, দেখো এখানে কি হবে ডি কিউ বাই ডিটি। এখানে কি হচ্ছে বলতো, তাপ হারাচ্ছে কত হারে, ডি কিউ বাই ডিটি। এখানে যদি একটা বস্তু রাখো, এই বস্তুর তাপমাত্রা যদি হয় 20 কেলভিন, তাপমাত্রা একক কি বলতো কেলভিন। এখানে যদি আরেকটা বস্তু রাখো, এই বস্তুর তাপমাত্রা যদি হয় 10 কেলভিন, তাহলে এই উচ্চ অথবা উষ্ণ বস্তু থেকে নিম্ন বস্তুতে তাপ কি হচ্ছে বলতো, লস হচ্ছে বা কি চলে যাচ্ছে। নিম্ন বস্তু তাপ কি গ্রহণ করতেছে, উচ্চ বস্তু তাপ বর্জন করতেছে। তাহলে এখানে কি লেখা যায় বলতো, এখানে বস্তুর তাপমাত্রা ও পারিপার্শ্বিকের তাপমাত্রা কি হচ্ছে বলতো, পার্থক্য হচ্ছে। এটা যদি আমি নেই বস্তুর তাপমাত্রা, এইটা যদি নেই আমি পারিপার্শ্বিকের তাপমাত্রা, এখানে একটা পার্থক্য সৃষ্টি হচ্ছে না। দেখো এখান থেকে কি এখানে পার্থক্য হচ্ছে, কতটুকু পার্থক্য হচ্ছে, 10 কেলভিন পার্থক্য হচ্ছে। বস্তুর বিকিরণের জন্য যে হারে তাপ হারায় তা বস্তুর তাপমাত্রা, এটা কি বস্তুর তাপমাত্রা ও পারিপার্শ্বিকের তাপমাত্রার পার্থক্য, এই পার্থক্য কি সমান। তাহলে কি লেখা যায়, Theta minus theta naught, theta minus কি থিটা not. এই থিটা কি বলতো, বস্তুর তাপমাত্রা।
আর থিটা not কি? এই থিটা not পারিপার্শ্বিকের তাপমাত্রা। আচ্ছা, পারিপার্শ্বিকের তাপমাত্রা। দেখো, তাহলে বস্তুপৃষ্ঠের প্রকৃতি ও ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে বস্তুর বিকিরণের জন্য যে হারে তাপ হারায় তা বস্তুর তাপমাত্রা ও পারিপার্শ্বিকের তাপমাত্রা পার্থক্যের সমান। যে হারে তাপ হারায়, এখানে যে হারে তাপ হারাচ্ছে, তাহলে কি dQ by DT. DT এখানে কি বলতো? ক্ষুদ্র সময়, যে ক্ষুদ্র সময়ে তাপ হারাচ্ছে, তাহলে কি এমনভাবে লেখা যায়, এখানে কি তাপ হারাচ্ছে। ডিটি মানে কি বলতো? অধিক ক্ষুদ্র সময়। ডি কি এখানে? ডিফারেন্সিয়েশন। ডিফারেন্সিয়েশন মানে কি? অধিক ক্ষুদ্র হয়। সমানুপাতিক কি? এটার সমানুপাতিক কিউ মাইনাস কিউ not. তাহলে সমানুপাতিক তুলে দিলে কি হয় বলতো? সমানুপাতিক যদি তুলে দাও তাহলে আমরা কি দিতে পাই? তাহলে আমরা এখানে কে দিতে পাই, theta minus theta not. এই মাইনাস কে এদিক নিয়ে আসবো, তাহলে কি লেখা যায়? ডিকিউ বাই ডিটি, মাঝখানে কি minus K theta minus theta naught. এটা দাও 1 নং ইকুয়েশন। এখন দেখো আমি কি করতে পারি, এখানে কি আছে? ডি কিউ আছে, তাহলে এখানে ডি কিউটা কি তাপ লস হচ্ছে বা কি তাপ হারাচ্ছে। তাহলে কি লেখা যায়? এম ভরের বস্তুর আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ যদি কি হয় বলতো? আপেক্ষিক তাপ যদি কি হয় এস হয়, তাহলে বস্তুর তাপমাত্রা, তাহলে বস্তুর যে তাপমাত্রা রয়েছে ডি থিটা পরিমাণ ডিটি ক্ষুদ্র সময়ে হারালে বর্জিত তাপ, বর্জিত তাপ। তাহলে কি লেখা যায়? ডি কিউ সমান সমান এম এস ডি থিটা। তাহলে এখানে যদি আমি ডিটি দ্বারা ভাগ করে দিই, ডিটি এটা দেওয়া কিউ, তাহলে M S D theta by এখানে কি হবে বলতো? ডিটি হবে। তাহলে এটা দাও 2 নং ইকুয়েশন। এখন আমি 1 এবং 2 যদি তুলনা করি অথবা 2 ও 1 তুলনা করি, তাহলে এখানে কি আছে? M S D theta by DT, এটা হলো থিটা। আর এদিকে কি আছে দেখো, এতটুকু আছে, minus K theta minus theta naught. দেখো তাহলে এখান থেকে আমি কি নির্ণয় করব? এতটুকু উপরে হবে কত? কে, নিচে হবে এম এস, তাহলে এদিকে হবে থিটা মাইনাস থিটা not. আর এখানে ধ্রুবক কি বলতো? এখানে ধ্রুবক হলো কে বাই এম এস, ধ্রুবক কত এখানে? সি ধ্রুবক। তাহলে এখানে যদি ইকুয়েশন করি তাহলে কি হয়? ডি থিটা বাই ডিটি, এতটুকুর মান কত? সি ধ্রুবক, সি ধ্রুবক। তাহলে থিটা মাইনাস থিটা not. দেখো এটি কি বলতো? এটি হলো নিউটনের শীতলীকরণ সূত্র। এটাই হলো কি বলতো? নিউটনের শীতলীকরণ সূত্র। শীতলীকরণ সূত্র।